রমাদান ইলা রমাজান, গত রমজানে রোজা রেখেছেন, আগামী রমজানে আবার রোজা রাখবেন। দুই রমজানের মাঝখানে কয় মাস? এগারো মাস। এই এগারো মাসে যত গুনাহ হবে সব গুনাহ দুই রমজানে খেয়ে ফেলে। মা বাবা বিড়ি সিগারেট খায়, ছেলে মেয়েরা মদ গাঁজা খায়। আমাদের মুরব্বীরা সাক্ষী দেন, আপনাদের ছোটবেলায় আপনাদের মারা, আপনাদের বাপরা, দাদারা আপনাদের মা দাদিদেরকে কি নাম ধরে ডাকতে শুনছেন? আশা করি শোনেন নাই। যদিও বাপরা বা দাদারা, মুরব্বীরা, পুরুষরা মহিলাদেরকে নাম ধরে ডাকছে, কিন্তু মহিলারা কি স্বামীরে নাম ধরে ডাকতে শুনছেন? জীবনেও শুনছেন? একথা কি কল্পনাও করা যায়? এদানিং হইছে স্বামী স্ত্রী দুজন নাম ধরে ডাকা ডাকি। বোন নাম ডলি, স্বামীর নাম নান্টু, ডলি আর নান্টু। হ্যাঁ, এরা দুটোই করে। প্রথম তো বিয়ের পরে কিছুদিন ছেলে মেয়ে নেয় না। এই কথা মৌলানা আব্দুর রাজ্জাক শাহ হুজুর, সদর শাহ হুজুরের খাস খলিফা আব্দুর রাজ্জাক শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি, খাদেমুল ইসলাম জামাতের জেনারেল সেক্রেটারি ছিলেন। এ এইভাবে এই হাসি খুশির ভিতরে ক্লাসের মতো ওয়াজ করতেন। বড়রা জিম ধরে শুনত, যশোরে হুজুর ওনার বয়ান স্টেজে বসে শুনতেন। তো উনি বলতেছেন যে ইদানিং নিউ স্টাইল হয়েছে, নিউ ফ্যাশন, যে স্বামী স্ত্রী উভয় উভয়কে নাম ধরে ডাকার ভিতরে একটা ক্রেডিট, একটা স্টাইল। বিয়ের পরে চার পাঁচ বছর ছেলে মেয়ে নেয় না, আগে তো আল্লাহ দিত, ইদানিং আল্লাহ দেয় না, নিজেরা নেয়। সেগুলি কোয়া লাগে। মুরব্বীরা বলেন, আপনাদের কাছে যদি জিজ্ঞেস করি চাচা ছেলে মেয়ে কি, আপনারা বলবেন যে আল্লাহর মাল আল্লাহ দশটা ছেলে মেয়ে দিয়েছে। এরকম কয় না? আল্লাহর মাল আল্লাহ বারোটা দিয়েছে, আল্লাহর মাল আল্লাহ তেরোটা দিয়েছে, আল্লাহর মাল আল্লাহ আমার বাড়ি পাঠায় দিয়েছে। আর ইদানিং ছেলেদেরকে বিয়ে দেওয়ার পরে জিজ্ঞেস করবেন, বাবা তোর যদি পাঁচ বছর আগে বিয়ে দিয়ে নিয়ে আসলাম, তোর হাতে তো কিছু দেই টেই না, কিছু হইচই নেই? কয় না এখনো নেই, আর দুই বছর পরে নেব। ওর আব্বারে আল্লাহ দেশে আর ও নিজে নেয়। সব পাল্টে গেছে, খোদার গজব, ঠিক না? আল্লাহু আকবার। আব্দুর রাজ্জাক সাহেব হুজুর বলেন, এই চার পাঁচ বছর বিয়ের পরে পরে সিদ্ধান্ত নিয়েছে একটা নেবে, তা একটা নেছে, ছেলে একটা নেছে, একটা ছেলে দিছে। তো ছেলে বয়স যখন একটু একটু বড় হচ্ছে, কথা বলা শিখতেছে, ও তো ওর স্বভাব কি, মা বাবা মা বাপ যা বলা বলি করে তাই শেখে না সন্তানরা। এই জন্য বিশেষ করে সন্তানরা মায়ের ভাষাটাই শেখে, যার কারণে ভাষার নাম মাতৃভাষা। ভাষার নাম কি? বাপের ভিটায় বসবাস করি, বাপের গ্রামে থাকি, অথচ ভাষার নাম মাতৃভাষা। সন্তানরা মায়ের ভাষা শেখে বেশি। বাপের বাড়ি নড়াইল যশোর, আর মার বাড়ি নোয়াখালী। আপনি আপনার বাচ্চারে তুই আপনি চলে গেছেন সৌদি আরব, দুই বছর পরে এসে দেখবেন যে ছেলে তোর মার মতো কথা কয়, পানি রে হানি কয়, ওই মার কাছ থেকে হানি শিখছে, ঠিক না? তো স্বামী স্ত্রী দুইজন যা যা বলা বলি করে, মা বাবা সন্তানে তো তাই শেখে। ছোট ছোট বাচ্চারা বাড়ির ভিতরে দেখবেন প্রথম সন্তান যারা হয়, ওই ছেলে মেয়েরা ওর মারে, ওর ওর চাচারা ফুফুরা ওর মারে ভাবি কয়, ওর মারে ভাবি কয়। অ্যাক্সিডেন্ট আছে না নাই? অনেক বাড়ি আছে না?
ওর বাপরে ওর চাচারা মেবাই কয়, ওর বাপরে মেবাই কয়। তো স্বামী স্ত্রী দুইজনে একে অপরের নাম ধরে ডাকে, নান্টু আর ডলি। ছেলেও একটু বড় হইয়ে কথাবার্তা ফুটতেছে, মা বাপরে আব্বা মা কয় না, নান্টু কয়ে ডাহে, ডলি কয়ে ডায়। বাড়ির মধ্যে ডাহে ডাহে, বাইরে যখন মার্কেট ফার্কেটে যায় সে সময় মারে কয় ডলি, বাপরে কয় নান্টু। লজ্জাতে দুনিয়া খুন হয়ে যাচ্ছে, কি হলো, কোন গজবে পড়লাম। কারণ বাড়ি এসে দুজন মুজাকারায় বসছে। মুজাকারা আছে না তবলিগে লাগে, বিগত কারগুজারি আলোচনার নাম হলো মুজাকারা। যে মার্কেটে যাইয়া মুজাকা যা হইছে এর মুজাকারায় বসে বলতেছে যে কি এটা বেইজ্জতি কদি, ওরা তো আমার কাছ থেকেই শিখছে, এখন ওকে এই এই ভাষা পাল্টানোর উপায় কি? তো মহিলাকে তো বুদ্ধি একটু বেশি, আসানো বুদ্ধি কয় কিছুদিন আমাকে কষ্ট করা লাগবে, পরেও ঠিক হয়ে গেলে পরে আমরাও ঠিক হয়ে যাবো, তুমি কিছুদিন আমার মা কথি তাও, আমি তোমার আব্বা বলতে চাই, ও শুনে শিহুক, পরে আমরা জায়গায় চলে যাবো। যুদ্ধ বাড়ানোর দরকার না। তাহলে আমার শুদ্ধ একদার পুম্বা কুজা কুজা নেহাম এক দিলে মান সদারে জু দিল বা কুজা কুজা নেহাম। নামাজ পড়ো কিন্তু এখনো সংসার তৈরি হয় নাই, তোমার সংসারের মধ্যে নামাজ সেট হয় নাই। আরে নামাজ পড়ো এখনো শরমগা কন্ট্রোল হয় নাই, তোমার লজ্জাস্থানের ভিতরে নামাজ কায়েম হয় নাই। নামাজ পড়ো এখনো পরের মাল হাত দিয়ে ধরো, পরের মাল চুরি করো, তোমার নামাজ অন্য জায়গায় সেট হইলে হাতের মধ্যে সেট হয় নাই। নামাজ পড়ো এখনো কলবের মধ্যে নামাজ সেট হয় নাই। বসে বসে ক্রিমিনালি আটাও, কারে দে কারে বাধায় দিবা, কারে দে কারে দে গ্যাঞ্জাম বাঁধাবা, এই বুদ্ধি মাথার মধ্যে কলবের মধ্যে আটাও, তোমার নামাজ অন্য জায়গায় সেট হইছে, কলব আর মাথার মধ্যে কায়েম হয় নাই। নামাজ তোমারে কন্ট্রোল করছে, তোমার চোখ ভালো করছে, মুখ ভালো করছে, হাত ভালো করছে, শরমগা ভালো করছে, পেট ভালো করছে, জিহ্বা ভালো করছে, পোশাক বানাই দিছে, মাথায় টুপি পাগড়ি ধরাই দিছে, সবই নামাজের বদৌলতে হইছে। এখন আপনি একা একা পারফেক্ট হয়ে গেছেন, আপনার একার বডির মধ্যে নামাজ কায়েম হইছে, কিন্তু বাড়ির কেউ নামাজ পড়ে না, বাড়ির কেউ শরিয়ত মানে না। আপনার নামাজ আপনার একার মধ্যে কায়েম হইছে, কিন্তু পরিবারের মধ্যে কায়েম হয় নাই। এবার আপনার একা কায়েম করলে চলবে না। আল্লাহ পাক বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আগে নিজে বাঁচো, বাঁচার পরে পরিবার পরিজনকেও বাঁচাও। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ নবী বলেন, তোমরা সকলে রাখাল, সকলে রাখাল, যাকে যতটুকু রাখালির দায়িত্ব দেওয়া হয় তার থেকে কিয়ামতে ততটুকু রাখালি বুঝে নেওয়া হবে। রাখাল বোঝেন নাকি আমি জানি না, রাখাল বোঝেন। গরু পালতে জন্য আগে রাখাল রাখতো না বাৎসরিক করে, রাখালে গরু পালে, রাখালকে রাখালের কাছ থেকে সন্ধ্যাকালে আপনি গরুগুলো বুঝে নেন। পাঁচটা গরু দিয়ে তোরে পাঠাইলাম, কয়টা গরু আনছিস? চারটে গরু আইনে গোলি বানছেন, একটা গরু আপনি আনতে পারেন নাই। রাখাল মালিক আপনাকে কি ঘরে রাতের বেলা খাইতে দেবে? হেরিকেন ধরায় লাইট দিয়ে নামায় দেবে। যত রাত তোকে আমার গরু না নিয়ে আসবি না, যদি গরু না পাস তাহলে আগামী হাটে তোরে নোয়া ভাড়ার হাটে বেশি গরু কিনবো।
যে কয়টা আনছি সে কয়টা থাক, আপনি রাখাল সংসারে রাখাল। আপনি কিয়ামতে একেবারে সুন্দর সেজে গুজে ব্যাটিং একটা মাথায় করে তবলিগি যান, সে ব্যাটিং সহ উঠছেন। হাদিস আছে, তামুতুনা কামা তাহইয়াউন ওয়া তুহশারুনা কামা তামুতুন। তোমার জীবন যাপন যেমন হবে মরণ তোমার তেমন হবে, আর মরণটা যে চেহারায় হবে হাসরের মাঠে উঠাও সেই চেহারায় হবে। ব্যাটিং নিয়ে তবলিগি করে, তবলিগ করেন, মরণটা তবলিগি চেহারায় হবে। কিয়ামতের ময়দানে ব্যাটিং নিয়ে উঠবেন, মরণটা হয়েছে আপনার দাড়ি দুড়ি জীবন যাপন ছিল দাড়ি টুপি পাগড়ি সহ, মরণটা হয়েছে সেইভাবে, আপনি উঠবেন সেভাবে। আপনার সব কিছু কমপ্লিট। আপনি আল্লাহর কাছে যে বলবেন, আল্লাহ দেখো আমারে মানায় নাকি? আল্লাহ কয় তোরে তো খুব মানাইছে, তোর বউ ক, তোর মাইয়ে ক, ওই ওগুলোর সাথে পারি উঠি নেই। শেষকালে গেছিল ওই যে মেয়েটা গেছিল শিক্ষা সফরে, হইতে ফিরে আসেনি। আমি তিন চিল্লায় গেছিলাম, ও জীবন চিল্লায় চলে গেছে। বুড়ো সব কটারে নিয়ে আসবি, বেরিও। পাঁচটার সাইড দিয়ে আনছিস, ওই সাইড দিয়ে থাক। আর সে ছোটটা আড়াই গেছে, ওই কটা তালাশ করে নিয়ে গিয়ে ছোটটা হারাইছে, ওইটা তালাশ করে নিয়ে আয়। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমি কি বলি নাই কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা? মসজিদে যে নামাজ পড়তে যাইয়া সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। যে জায়গায় নামাজ পড়েন সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, তিরমিজি শরীফের হাদিস। সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। সূরা ফাতিহা পড়তে পারেন, পড়েন তো কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তারপরে আর রহমানির রহিম, তারপরে মালিক ইয়াউমিদ্দিন, তারপরে জানেন তরজমা কি? জানেন তরজমা কি? ইয়াকা নাবুদু, আমরা সবাই তোমারই ইবাদত করি। আমরা নাবুদু মানে আমরা, নাবুদু মানে, আর আবুদু মানে আমি একা, আবুদু মানে আমি একা। বাড়ি বউ নামাজ পড়ে না, ছেলে নামাজ পড়ে না, বেটার বউ নামাজ পড়ে না, মাইয়ে নামাজ পড়ে না, পুতা পুতনি নামাজ পড়ে না, নাতি নাতনি নামাজ পড়ে না, একটা ছাড় খাইয়ে পশ্চিম দিক পড়ে না। বুড়ো যে কয় না বুদু ইয়াকা নাস্তাইন, আল্লাহ কয় বাল কাজাবতা, তুই মিথ্যে কথা কইস, তুই দিয়ে একা ভর্তিছিস, তা না বুদু কইস কা? না বুদু মানে সবাই পড়ি, আর আবুদু মানে একা পড়ি। তুই বলবি ইয়াকা আবুদু ওয়া ইয়াকা আস্তাইন, আল্লাহ আমি একা একা নামাজ পড়তে চৌকাটার সাথে পারলাম না। না বুদ্ধ কইস কা, তুই মিথ্যে কথা কইস কা, তোর তো গোষ্ঠীর আর কেউ পড়ে না। কথা কন। তাহলে এখন না বুধু বাড়ির সবাই রে পড়াতে পারলাম না বলিয়ে না বুধু করতে পারবো না, তাই জন্য কি সূরা ফাতিহা ইয়াকা আবুদু বা ইয়াকা আস্তাইনি পড়া যাবে? পড়তে হবে ইয়াকা না বুধু, আমলও করতে হবে ইয়াকা না বুধু। বউরে নামাজ পড়াই ছাড়বো, মায়ের দে নামাজ পড়াই ছাড়বো। আমার সংসারে ভাত খাইতে হলে, আমার ঘরে থাকতে হলে নামাজ পড়তেই হবে। বলতে পারবেন বুড়োরা? কই তো শোনে না, হয়ে গেল বুড়োর রস শেষ। কত কই তোমার সে জোরে কইছিলাম হুজুর, তাই সে গেটি গুলো দেখে দেয় দিচ্ছে বাড়ি।
গেটি গুল্লি তো খাবেনই, অসময় ধাক্কাতে গেলে গেটি গুল্লি খাবেন না কেন? তিরিশ বছর মেহগনি গাছ লাগাইছেন কাট করে, একটু একটা চারা লাগাইছেন, তিরিশ বছর পরে এরকম মোটা হয়ে গেছে। কারণ ওই পরের জায়গায় চলে গেছে, ঠেলি সোজা হবেন, পরি গ্রাম ধরে সবাই ঠেলি সোজা হবে। যে ছেলের সময় মতো লাগাইছেন কাট করিয়ে, কাট করে লাগাইছেন, ইংলিশ মিডিয়াম, কোরআন শরীফ পড়ার নাই, নামাজ শুরু শুরু থেকে শিখান নাই, আল্লাহ বিল্লাহ শিখান নাই, ইংলিশ মিডিয়াম জেনারেল পড়াইছেন সব। ওই সময় তো লুচ্চ বদমাইশদের সাথে ঘুরিয়ে বেড়াইছে, বেহা হইয়ে তিরিশ বছর। এখন সেই বেহা গাছটা সোজা হত্যি আপনিও পারবেন না। আইসে হুজুর হুজুর একটা জালাল খতম পড়া দোয়া দেন, আমার নানটু বেহা হয়ে গেছে। ও নানটুরে কোনোদিন সোজা হওয়া যাবে না। জন্মের সময় যার বিসমিল্লাতে ভুল, এ ছেলে নবীর সরা করে না কবুল। গোড়ার থেকে ভুল করছেন বাবা, গোড়ার থেকে ভুল করছেন। হ্যাঁ যুবকরা খেয়াল করো, তোমার মুরব্বী ভুল করছে, তুমি ভুল করো না, ভুল করার দিনকে পিছে ফেলাই দাও, ভুল করার দিনটা পিছে ফেলাই দাও। এখন তুমি যুবক আছো, আব্বার কথা শোনো না, একদিন তুমি আব্বা হবা। ও মহিলা, এখন তুমি যুবতী আছো, মা হও নাই, একদিন তুমি মা হবা, দাদি হবা। আরে এখন মুরব্বীদের কথা না শুনলে মুরব্বীদের কেমন লাগে? দিন দিন সব কিছু ডেভেলপ হচ্ছে, তুমি বুঝবা আরো কেমন লাগে। এখন তুমি যতটুকু করতেছো এর চাইতে দশ গুণ পাবা। সব কিছু ডেভেলপ, ঠিক না? দিন বদল করা। তোমার আব্বার জন্ম হইছে সিড়া খেতার মধ্যে। আমরা মুরব্বী যারা এখানে আছি, একটু বয়সী দাড়ি পাকা, আমরা কি সিজারে হইছি নাকি? কেউ সিজার সেল হইনি সে সময়, তাই না? বেকায়দা যেটা মরিয়ে গেছে গেছে, বাকি আমরা তো সব নর্মালি হয়েছে। আমাকে নামাইছে কিভাবে? দাত্রীরা সিড়া নেকড়া দিয়ে ফেস্ট দিয়ে দৌড়ে তুলোর মধ্যে নামাইছে, ঠিক না? আর এখন জন্ম হচ্ছে কিভাবে? কম্পিউটারের মধ্যে। কিসের মধ্যে? কম্পিউটারের ভিতর হচ্ছে। পেটে আসার সাথে সাথে check up check up check up করতে করতে, আর সেকে যারা একবার গেছে, আল্লাহ বাঁচালে তোমরা নর্মাল ডেলিভারি পাবা না। ওই সেকে নেওয়ার সাথে সাথে ডাক্তারদের হাতে যে মেডিসিন আছে ওইটা লাগাই দিছে। ওই ওই মেডিসিনের কারণে নর্মাল ডেলিভারির সম্ভাবনা নিয়ে নাইনটি নাইন পার্সেন্ট মিস হয়ে গেছে। এখন ডাক্তারের কাছে ফিরে যে ওষুধ দিয়ে দিছে, পেটের মধ্যে বাচ্চা টাইট হয়ে গেছে। চেক করতে করতে লাস্টে নয় মাস দশ মাস কয় যে বাঙ্গিছে বেশি বড় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চিনকেটে বেরোতে হবে, আসো আমার কাছে। উন্ডা আবার ফিরে টাকা খাবে, উনাদের টাকা খার লাইন উন্ডা বানায় রাখে। কথা বল, তোমার আব্বা মা দাদা দাদি মুরব্বীরা জন্ম নিয়েছে নর্মাল ডেলিভারিতে, আর তুমি জন্ম নিয়েছো কম্পিউটারের ভিতরে। সবকিছু উন্নতি হইতে হইতেছে, তোমার সন্তান কম্পিউটারের মধ্যে না, তোমারটা ভয় যাবে হেলিকপ্টারের মধ্যে। এই এলাকার ডাক্তাররা পাচ্ছে না, পয়সা আছে হেলিকপ্টারে নিয়ে উড়ার সাথে সাথে আকাশে যে ডেলিভারি হয়ে গেছে, উন্নতি হচ্ছে। তুমি তোমার আব্বারে কাপড় কিনে দিবা না, মারে কাপড় কিনে দিবা না, বাপরে লুঙ্গি কিনে দিবা না, এই পর্যন্ত তুমি করেছো। তোমার সন্তানরা কি করবে জানো? তোমারে শুধু কিনে দেবে না তা না, তোমার পরাটা খুলে নিয়ে যাবে।
পরাটা তোমারে কেউ দেশে বা নিজে কেনছো পরছো, তাই তোমার সন্তান খুলে নেবে, আর খুলতে হাত দেওয়া লাগবে না। রিমোট কন্ট্রোল লুঙ্গি, দূরিতে রিমোটে চাপ দেবে আর না সে নেমটায় যাবা। লুঙ্গিও রিমোট কন্ট্রোল। দেন না, লুঙ্গি তো লুঙ্গিতে বেল্ট দিছে, পকেট দিছে, সেদিন দেখলাম ফেসবুক। তা আস্তে আস্তে লুঙ্গিও রিমোট কন্ট্রোল হবে, পরা লাগবে না, লুঙ্গি থাকবে, রিমোটে চাপ দেবে, এসে ফরা হয়ে যাবে, আবার চাপ দেবে, তাই যে খুলি বাড়িছে। জন্মের সময় যার বিসমিল্লাতে ভুল, ওই ছেলে নবীর সরা করে না কবুল। কথা কয় ঠিক কি ঠিক না? জন্মের সময় যদি ভুল হইয়া যায়, ওই ছেলে কখনো নবীর সরা কবুল করে না। দোস্তরে আল্লাহ পাক বলেন, ইনতাজতানিবু কাবায়রা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। ও বান্দা, যদি তুমি ইচ্ছাকৃতভাবে তোমার যোগ্যতা বলে তোমার দায়িত্ব দিচ্ছি, তুমি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকো, যত কবিরা গুনাহ আছে এগুলোর থেকে বেঁচে থাকো, আমি আল্লাহ দায়িত্ব নিলাম, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমার জীবনের সব সগীরা গুনাহ আমি আল্লাহ বিনা তওবায় ক্ষমা করে দেব। নবী পাক বলেন আসসালাওয়াতুল খামস, এদিক তাকান, গুনাহ মাফ হওয়ার পদ্ধতি হুজুর বলেন আসসালাওয়াতুল খামস, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ। একটু মহব্বতের সাথে বলেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ। আমার হাতের দিকে তাকাইতেছেন, দেখতেছেন হাতের পাঁচটা আঙ্গুলকে স্বাভাবিকভাবে ফাঁক করার সুযোগ দিলে এমন সেটিং হয় ফাঁকের, এইটা বুড়ো আঙ্গুল, এইটা শাহাদত আঙ্গুল, দুটার মাঝখানে মাঝারি ফাঁকা, এইটা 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 এইটার মাঝখানে ছোট ছোট ফাঁকা, এইটার মাথার পর ফজর, এইটার মাথার পর জোহর, আসর, মাগরিব, ঈশা। এইটা যদি ফজর আর এইটা ঈশা হয়, তাহলে ঈশা আর ফজর পর্যন্ত লম্বা একটা সারা রাতির গ্যাপ, ঠিক না? ফজর থেকে জোহর মাঝারি গ্যাপ, আসর মাগরিব ঈশা ছোট ছোট গ্যাপ, ঈশার পরে সারা রাতির পরে আবার ফজরের মাথা বৃদ্ধাঙ্গুলের মাথায়। নবী পাক বলেন আসসালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, দুই জুমা, গত জুমায় নামাজ পড়েছেন, আগামী আগামী জুমায় নামাজ পড়বেন, দুই জুমা, এই দুই জুমার মাঝখানে ছয় দিনের গ্যাপ। গত রমজানে রোজা রেখেছেন, আর সামনে রমজানে আবার রোজা রাখবেন, মাঝখানে এগারো মাসের গ্যাপে যত সগীরা গুনাহ হবে, ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত, আল্লাহ পাক বলেন এই তিনটে নেক আমলের বদৌলতে মাঝখানে সব সগীরা গুনাহ মাফ। ইদানিং তো সবকিছুই ডেভেলপ হইয়া সবকিছুর ভিতরে উন্নতি আসছে। পানির ফিল্টার, পানির ফিল্টার, পানি পানি আয়রন থেকে ফিল্টার করে না, আপনাদের এদিক আছে নাকি তা জানি না, আমাদের ওদিক জায়গায় জায়গায় খুব বেশি আয়রন। তো এখন তো পয়সা আছে, দামি দামি তো করে ফেলাইছি। তো প্রথম যে সময় অভাবে ছিলাম, তারাইপুকুর মাদ্রাসায় পড়াইতাম, সে সময় মাদ্রাসার টিউবওয়েলের পানি ও দশ মিনিট রাখলে পানি না ছাগলের চেনা বোঝা যেত না, এ লাল হয়ে যেত, খায় গালে দেওয়া যেত না। নখের এই জায়গায় দিয়ে বারো মাস কাল পান খাওয়া মানুষের দাঁতের মতো ক্ষয় দিয়ে থাকতো বলি।
তাই এই আয়রনের তে বাঁচার জন্য ফিল্টার বানাইছিলাম নিজেরা, ফিল্টার চটাই দিয়ে তিন তিন চটাই দিয়ে ফ্রেম বানাইয়া এরকম করে ফ্রেম দিয়ে তাক তাক দিয়া পাঁচটা হাঁড়ি লাগতো পানিরে ফ্রেশ করতে। তার পঞ্চম এক নম্বর উপরের হাঁড়ি, ওটার ভিতরে টিউবওয়েলের ডাইরেক্ট পানি, আয়রনওয়ালা পানি, আর্সেনিক পার্সেনিক যা দোষ আছে সব ওটির মধ্যে আছে। ওর তলা ছিদ্র করে দুই নম্বর খাদে একটা হাঁড়ি দিতাম, তার ভিতরে বালু। এই বালুর হাঁড়ি ওর তলা ছিদ্র, ওখানে আবার ন্যাকড়া দিয়া ডাইরেক্ট কলকলায় পড়লি পরে আবার বালু ক্লিয়ার হয় না, টপ টপ ফুট ফুট করে পড়তো। দুই নম্বর তিন নম্বর হাঁড়ির ভিতরে থাকতো কয়লা, এই কয়লা ভিজে কয়লার হাঁড়ির তলির নিচে ছিদ্র থাকতো, ওই পানি টুটুরে পড়ে নিচে থাকতো। চার নম্বর হাঁড়িতে থাকতো পাথর, এই পাথরও ভিজে তার নিচে ছিদ্র থাকতো, ওই ছিদ্র দিয়ে যে নিচে পাঁচ নম্বর হাঁড়িটা ভালো, ওর ভিতরে পানি জমতো। এই যে যে পানি তিনটে ফিল্টার হয়েছে না, তিন ফিল্টারের পরে পানিতে আয়রন আর্সেনিক লবণ কিচ্ছু থাকতো না, এক নম্বর ডিস্টিল ওয়াটার হয়ে যেত। এভাবে আমরা ফিল্টার করেছি, পানি খাইছি। এখন তো আধুনিক সপ্তাহ হয়ে গেছে। তো আল্লাহ নবী বলেন, তোমার সারা জিন্দেগির যত গুনাহ আছে সমস্ত গুনাহ সগীরা গুনাহকে ফিল্টার করার জন্য তিনটে ফিল্টার দিছি। এক নম্বরে সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ। যেই ব্যক্তি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দুই নামাজের মাঝখানে যত সগীরা গুনাহ আছে বালির ফিল্টারে সব খাইয়া সাফ কইরা দেয়। এরপরও যদি থাকে ওয়াল জুমুআতু ইলাল জুমুআ, দুই নম্বর ফিল্টার, গত জুমার নামাজ পড়েছে আবার আগামী জুমায় নামাজ পড়বা, মাঝখানে ছয় দিন, কয় দিন? এই ছয় দিনে যত সগীরা গুনাহ হবে দুই জুমার ওসিলায় সব সগীরা গুনাহ মাফ। এইটা পাঁচ ওয়াক্তের হাদিসটা মনে হয় শোনে নাই স্থানীয় নেতারা বা এক শ্রেণীর মুসলমান, এই শুধু দুই শুক্রবারই ওয়াজটাই মনে হয় শুনছে। ছয় দিনই মসজিদের দায়িত্ব আটে না, শুক্রবারে যে আর গোলগাল হইয়া আগে আগে যে যায় নামাজের পর। আবার কেউ কেউ আছে আগেও যায় না, শেষ কাতারে বসে তাই খুতবর আজানের এক মিনিট আগে যায় বা খুতবর আজান শুরু হলে দুই রিকাত ফরজ পড়ে গুলগুল করে বার হয়ে চলে যায়। উনি শুনছে যে দুই শুক্রবারে নামাজ পড়লে সব গুনাহ ছয় দিনের যদি মাপ হয় তা তো অক্তিটা তো তাই না ওর মধ্যে ভাই। শুকুর আলী মুসল্লি, এর নাম কি? শুকুর আলী মুসল্লি। শুক্রবারে যায় যিনি শুকুর আলী মুসল্লি। আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হেফাজত করুন। দুই নম্বর ফিল্টার, ওয়াল জুমুআতু ইলাল জুমুআ, গত জুমায় নামাজ পড়েছো সামনে জুমায় নামাজ পড়বা, মাঝখানে যত ছয় দিন সগীরা যত গুনাহ আছে সব গুনাহ দুই জুমায় খেয়ে ফেলে। তিন নম্বর পাথরের ফিল্টার, পাথরের ফিল্টার সেটা হলো রমাদান ইলা রমাজান, গত রমজানে রোজা রেখেছেন, আগামী রমজানে আবার রোজা রাখবেন। দুই রমজানের মাঝখানে কয় মাস? এগারো মাস। এই এগারো মাসে যত গুনাহ হবে সব গুনাহ দুই রমজানে খেয়ে ফেলে।
শর্ত হলো ইজাজ তানাবাল কাবায়ের। আমার দিক শর্ত হলো ইজাজ তানাবাল কাবায়ের, কবিরা গুনাহ আপনার বাদ দিতে হবে। একদিকে বস্তা ভরে কবিরা গুনাহ করতে তালে আছেন, আর একদিক দিয়ে তিন প্রকার ইবাদত করছেন। আপনার কবিরা গুনাহ যদি রানিং থাকে, ওই তিন প্রকার ইবাদত আপনার সগীরা গুনাহ শেষ করতে পারে না। আপনার শর্ত হলো ইজাজ তানাবাল কাবায়ের, কবিরা গুনাহগুলো আপনি ছেড়ে দিতে হবে। কবিরা গুনাহগুলো কি? এক নম্বরে শিরকি কবিরা গুনাহ শিরক করা, দুই নম্বরে কুফরি গুনাহ করা, তিন নম্বরে বেদাতি গুনাহ করা, এরপরে হালাল হারামের গুনাহ আসছে। এক নম্বর শিরক করা। শিরক কাকে বলে বল ভালো করে বোঝেন, হুজুর আংশিক বলেছে, আল্লাহর সাথে অন্য কেউকে সমশক্তিতে শরীক করা। যেমন খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম আর মারিয়াম আল্লাহর পরিবারের সদস্য, আল্লাহরও যেমন ক্ষমতা ঈসা মারিয়ামেরও সেরকম ক্ষমতা। একটু বলেন না নাউজুবিল্লাহ। নাসারারা বলে কি? ইহুদিরা বলে, ইহুদিরা বলে উজাইর আলাইহিস সালামকে বলে ক্বালাতিল উজাইরু ইবনুল্লাহ, ক্বালাতিল ইয়াহুদু উজাইরুন ইবনুল্লাহ। ইহুদিরা কয় উজাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে, আর উজাইরের মা হলো আল্লাহর স্ত্রী। একটু কর নাউজুবিল্লাহ। আর খ্রিস্টানরা নাসারারা বলে আল মারিয়াম আল্লাহ তাআলার স্ত্রী, আর ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সন্তান। তিনজন একই পরিবারের সদস্য, কাজেই তিনজন তিনজনের সমশক্তি। এর নাম হলো শিরিক ফিজ জাত। এইরকম মুশরিক যারা আছে তারা খোদার কসম এক সেকেন্ডও জান্নাতে যাবে না। দুই নম্বর আর একটা কথা শোনেন, শিরিক ফিস সিফাত। যত ক্ষমতা আছে সব ক্ষমতা কার? রুজি দেয় কে? ধন দেয় কে? কেড়ে নেয় কে? ক্ষমতা দেয় কে? আল্লাহ ক্ষমতা দেয়, মারে আল্লাহ, বাঁচায় আল্লাহ। কথা কোন ঠিক কি ঠিক না? সুস্থ রাখে আল্লাহ, রোগ দেয় আল্লাহ, ভালো করে আল্লাহ, মন্দ করে আল্লাহ, ছেলে দেয় আল্লাহ, মেয়ে দেয় আল্লাহ। এই একিন ও জায়গা থেকে সরাইয়াই না। পীরের দরবারে যারা ছাগল গরু মান্যত মানে, পীরের দরবারে ছাগল গরু মান্যত করে ছেলে মেয়ের আশা করে, এরা আল্লাহর গুণকে পীরের মধ্যে আছে বলে মনে করে, আল্লাহর গুণ পীরের মধ্যে আসছে বলে মনে করে। একে বলে শিরিক ফিস সিফাত। এই মানুষগুলো মুশরিক বিনা হিসাবে জাহান্নামী।